আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর পঞ্চম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? একটি সংখ্যার 12% নিলে 96 পাওয়া যায়, সংখ্যাটি কত? আমাদেরকে বের করতে হবে সংখ্যাটি কত। সংখ্যাটি কত এখানে বলা হচ্ছে সংখ্যাটি কত। এই সংখ্যাটি যখন আমাদের যখন সংখ্যাটি চাওয়া হবে তখন Percentage বা শতকরা 100 ওপরে থাকবে আর পার্সেন্টেজের সংখ্যা নিচে থাকবে। এটুকু শুধু আমাদের মনে রাখতে হবে। তাই সংখ্যাটি হবে সমান সমান, প্রশ্নের সংখ্যা হলো 96, এই 96 নিচে আসলো গুণন Percentage বা শতকরা 100 নিচে আসলো, ভাগ পার্সেন্টেজের সংখ্যা 12, এই 12 নিচে আসলো, সমান সমান 12 96 ভিতরে যায় হলো 8 বার, 8 12 96, তাহলে উপরে থাকলো 8 আর 100, সমান সমান 8 নিচে আসলো, গুণন নিচে আসলো আর 100 নিচে আসলো। তাহলে 100-র ভিতর দুইটা শূন্য আছে, শূন্য আমরা বাদ দিলাম, তাহলে থাকলো 1, 1 দিয়ে 8 গুণ করবো, 8কে 8, 8 নিচে আসলো, দুইটা শূন্য বাদ দিয়েছি আমরা, দুইটা শূন্য নিচে ডান পাশে বসিয়ে দিলাম, সংখ্যাটি হবে 800। প্রশ্ন, 12 এর কত শতাংশ 18 হবে? 12 এর কত শতাংশ 18 হবে? আমাদের বের করতে হবে কত শতাংশ। প্রশ্নে যদি কত শতাংশ চাওয়া হয় সেক্ষেত্রেও 12 এর কত শতাংশ 18 হবে, 18 হবে। প্রশ্নে যদি শতাংশর মান চাওয়া হয় সেক্ষেত্রেও Percentage বা শতকরা 100 ওপরে থাকবে আর Percentage এর সংখ্যাটা নিচে থাকবে। এখানে 12 এর কত শতাংশ মানে 12%, এখানে কিন্তু হবে 12%, 12% এর কত শতাংশ 18 হবে। তাহলে প্রশ্নের সংখ্যা হলো 18, এখানে 18 নিচে আসলো গুণন Percentage বা শতকরা 100 উপরেই থাকলো ভাগ, এখানে পার্সেন্টেজের সংখ্যা হলো 12, এই 12 নিচে আসলো।
12 100 ভিতরে যায় না, 12 18 ভিতরে যায় না, তাই 18 আর 100কে আমাদের গুণ করতে হবে। 18 আর 100কে গুণ করার সহজ টেকনিক হলো প্রথমে 100 ভিতর থেকে দুইটা শূন্য আমরা বাদ দিলাম, তাহলে থাকলো 1। 1 দিয়ে 18 গুণ করলে আর 18কে 18, 18 নিচে আসলো, দুইটা শূন্য আমরা বাদ দিচ্ছি, দুইটা শূন্য ডান পাশে বসিয়ে দিলাম, সংখ্যাটি দাঁড়ালো 1800 ভাগ 12 নিচে আসলো। 12 18 ভিতর যায় একবার, তাহলে 18 ভিতর থেকে 12 বাদ দিলে থাকে 6, 12 6 ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের সংখ্যা হলো 0, তাহলে 6 আর 0 মিলে হলো 60, 12 60-এর ভিতর যায় হলো 5 বার, 5 12 60, 12 0 ভিতর যায় না, তাই 0 উপরে গেল, সমান সমান 150 নিচে আসলো। আমাদের উত্তর 150। প্রশ্ন 30, 50-এর শতকরা কত অংশ? 30 50-এর শতকরা কত অংশ মানে 50% এখানে শতকরা, 50-এর শতকরা বলতে 50% এখানে বলা হচ্ছে, 50% এর কত অংশ, শতকরা কত অংশ আমাদের বের করতে হবে। প্রশ্নে যদি শতকরা কত অংশ, শতকরার কত অংশ চাওয়া হয় সেক্ষেত্রেও Percentage বা শতকরা 100 উপরে থাকবে আর Percentage এর সংখ্যা নিচে থাকবে। প্রশ্নের সংখ্যা এখানে 30, 30 নিচে আসলো গুণন Percentage বা শতকরা 100 নিচে আসলো ভাগ Percentage এর সংখ্যা হলো 50, এ 50 নিচে আসলো। প্রথমে 50 এটা আমরা 30 দিয়ে 100 আমরা গুণ করেছি। 30 দিয়ে 100 গুণ করা সহজ টেকনিক হলো প্রথমে দুটি সংখ্যার ভিতর শূন্য আছে, তার আমরা শূন্যগুলো বাদ দিলাম, তাহলে এখানে থাকলো 3, এখানে তাহলে 1, 3 দিয়ে 1 গুণ করলে 3 3 নিচে আসলো, শূন্য বাদ দিয়েছি কয়টা, তিনটা, তিনটা শূন্য ডান পাশে বসে দিলাম, ভাগ 50-এর নিচে আসলো। এরপরে এই শূন্য এই শূন্য কাটা যায়, থাকলো এখানে 5, উপরে থাকলো 300, 5 30-এর ভিতরে যায় 6 বার, 5 6 30, 5 শূন্য ভিতরে যায় না, তাই শূন্য উপরে গেল, সমান সমান 60 নিচে আসলো, আমাদের উত্তর 60। প্রশ্ন 18 নিচের কোন সংখ্যার 8% এর সমান? 18 নিচের কোন সংখ্যার 8% এর সমান? 8% এর সমান আমাদেরকে বের করতে হবে সংখ্যাটি কত, বা আমাদেরকে বের করতে হবে সংখ্যাটি কত বা সংখ্যাটির মান। এই ক্ষেত্রে Percentage বা শতকরা 100 উপরে থাকবে আর Percentage এর মান বা Percentage সংখ্যা নিচে থাকবে।
সংখ্যাটি হলো সমান সমান, প্রশ্নের সংখ্যা হলো 18, 18 নিচে আসলো গুণন Percentage বা শতকরা 100 নিচে আসলো ভাগ Percentage এর সংখ্যা হলো 8, 8 নিচে আসলো। 8 18 ভিতরে যায় না, 100 ভিতরে যায় না, তাই 18 আর 100 গুণ করতে হবে। 18 আর 100 গুণ করার সহজ টেকনিক হলো 100-র ভিতর দুইটা শূন্য শূন্য আছে, তাই শূন্য প্রথমে বাদ দিতে হবে, তাহলে থাকলো এখানে 1, 1 দিয়ে 18 গুণ করলে হয় 18, 18 নিচে আসলো, দুইটা শূন্য বাদ দিয়েছি আমরা, দুইটা শূন্য ডান পাশে বসে দিলাম, তার সংখ্যাটি দাঁড়ালো 1800 ভাগ 8 নিচে আসলো। 8 18 ভিতর যায় দুইবার, 8 দুগুণ 16, 18 ভিতর থেকে 16 বাদ দিলে থাকে 20, 18 থেকে 16 বাদ দিলে থাকে 2। আচ্ছা, 8 2-এর ভিতর যায় না, তাই ডান পাশে একটি শূন্য সংখ্যা নিতে হবে, ডান পাশের সংখ্যা হলো 0, আর 2 আর 0 মিলে হলো 20। 8 20-এর ভিতর যায় দুইবার, 8 দুগুণ 16, তাহলে 20 থেকে আবার 20 থেকে 16 বিয়োগ করলে থাকে 4, 8 4-এর ভিতর যায় না, তাই ডান পাশে আরেকটি সংখ্যা নিতে হবে, ডান পাশের সংখ্যা হলো 0, তাহলে 4 আর 0 মিলে হলো 40, 8 40-এর ভিতর যায় হলো 5 বার, 5 আসতে 40, তোমার সময় 225 নিচে আসলো। আমাদের উত্তর বা সংখ্যাটি হবে 225। প্রশ্ন 30 টাকা 75 টাকার শতকরা কত? 30 টাকা 75 টাকার শতকরা কত? 75 টাকার শতকরা কত? প্রশ্নে যখন এখানে 75 টাকার শতকরা কত, এখানে 75কে পার্সেন্ট হিসাবে আমাদের ধরতে হবে। আগে প্রশ্নে বলা হচ্ছে 30 টাকা 75 টাকার শতকরা কত, আমাদেরকে শতকরা মান চাওয়া হচ্ছে, আমাদের শতকরা মান বের করতে হবে, তাই Percentage বা শতকরা 100 উপরে থাকবে আর পার্সেন্টেজের সংখ্যা নিচে থাকবে। তাহলে এই 75 টাকার শতকরা কত, এখানে 75কে আমরা পার্সেন্ট হিসাবে ধরবো। প্রশ্নের সংখ্যা হলো 30, এই 30 নিচে আসলো গুণন শতকরা 100 নিচে আসলো ভাগ Percentage এর সংখ্যা এই 75, এই 75 নিচে আসলো। 75 100 ভিতর যায় না, 30 75 ভিতর যায় না, তাই 30 আর 100কে গুণ করতে হবে। 30 আর 100কে গুণ করার সহজ টেকনিক হলো দুইটি সংখ্যার ভিতর শূন্য আছে, আমরা শূন্যগুলো বাদ দিলাম, তাহলে এখানে থাকলো 3, এখানে থাকলো 1, 3 আর 1 গুণ করতে হবে, 3কে 3 নিচে আসলো, আমরা শূন্য বাদ দিয়েছি তিনটা, তিনটা শূন্য আমরা ডান পাশে বসে দিলাম, তাহলে সংখ্যাটি দাঁড়ালো 3000 ভাগ 75 নিচে আসলো। 75 300-র ভিতর যায় হলো 4 বার, 4 5 20, 4 7 28, 28 আর হাতে 2 মিলে হলো 30। 75 300-র ভিতর যায় হলো 4 বার, 4 75 300, 75 শূন্য ভিতর যায় না, তাই শূন্য উপরে গেল, সমান সমান 40, নিচে আসলো আমাদের উত্তর 40%। প্রশ্ন, 250 টাকার শতকরা কত সমান 10 টাকা? 250 টাকার শতকরা কত সমান 10 টাকা? প্রশ্নে শতকরা মান চাওয়া হচ্ছে, তাই Percentage বা শতকরা 100 উপরে থাকবে আর Percentage এর সংখ্যা নিচে থাকবে। প্রশ্নের সংখ্যা হলো 250, 250 নিচে আস, 250 টাকার শতকরা, এখানে বলা হচ্ছে যে 250 টাকার শতকরা, এখানে 250 টাকার প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। 250 টাকার শতকরা কত সমান 10 টাকা? কত সমান 10 টাকা? 250 টাকার শতকরা মানে 250-এ 250% ধরতে হবে। কত সমান 10 টাকা? 10 টাকা হলো প্রশ্নের সংখ্যা, তাহলে প্রশ্নের এখানে সংখ্যা দাঁড়াচ্ছে 10, 10 নিচে আসলো গুণন Percentage বা শতকরা 100 নিচে আসলো ভাগ Percentage, পার্সেন্টেজের সংখ্যা হলো 250, 250 নিচে আসলো। প্রথমে এই শূন্য শূন্য কাটা যায়, তাহলে এখানে থাকলো 25, এখানে থাকলো 1, 25 100 ভিতরে যায় 4 বার, 4 25 100 সমান সমান 4 নিচে আসলো আমাদের উত্তর 4%। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের ষষ্ঠ ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।